আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো আপনাদের ছয়শো পঞ্চাশ ভিএ স্টিল বডির কিছু ইউপিএস, আর এখানে আছে বারোশো ভিএ, এই দুই মডেল দেখাবো স্টিল বডি। প্রিয় দর্শক, আমার হাতে যে ইউপিএসটি, এটা হলো কম্পিউটার ইউপিএস, বারো ভোল্ট ছয়শো পঞ্চাশ ভিএ, তিনশো ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন ইউপিএস। এটা দিয়ে একটি ডেস্কটপ কম্পিউটার পরিপূর্ণভাবে চলতে পারে, বা এটা যারা ডেস্কটপ কম্পিউটার চালাতে পারে। এর সাথে একটি সেভেন এম্পিয়ার ব্যাটারি থাকে এর ভেতরে, সেটা থেকে পনেরো থেকে বিশ মিনিট ব্যাকআপ আসে। আবার যারা এর চাইতে বেশি ব্যাকআপের দরকার, তারা কিন্তু এটার সাথে কুলিং ফ্যান লাগিয়ে, মোটা তার লাগিয়ে, বড় ব্যাটারির সাথে চার্জার সেট করে কিন্তু এটা দিয়ে লং টাইম চালাতে পারেন। এটা অনেকের অনেক রকমই চাহিদা, যে যেভাবে ব্যবহার করে থাকে তাই। এটা হলো ছয়শো পঞ্চাশ ভিএ, এখানে বিভিন্ন কোম্পানির রয়েছে, পাওয়ার গার্ড আছে, অন্যান্য কোম্পানিও আছে, এক এক সময় এক একটা আসে। আর এই এইখানে যে ইউপিএসটি, এটা হলো বারোশো ভিএ দুই ব্যাটারি সিস্টেম। এটা হলো পাওয়ার গার্ডের এক ব্যাটারি, এগুলো ছোট চিকন, ছয়শো পঞ্চাশ ভিএ, এটা চিকন মাল। আর এটা হলো মোটা, এটা হলো বারোশো ভিএ, এটা হলো ছয়শো পঞ্চাশ ভিএ। এটা চলে একটা বারো ভোল্টের ব্যাটারি দিয়ে, এটা চলে বারো ভোল্টের দুইটা ব্যাটারি দিয়ে। যদি কেউ বলে থাকেন যে ভাই আমার ব্যাটারি আছে অনেক বড়, দুইশো এম্পিয়ার তিনশো এম্পিয়ার, সেক্ষেত্রে কিন্তু একটা ব্যাটারি দিয়ে চলবে না, এটা চালাতে দুইটা ব্যাটারি লাগবে। যেমন বারো ভোল্ট সাড়ে সাত এম্পিয়ার দুইটা ব্যাটারি এর ভেতরে থাকে, সেটা দিয়ে একটি ডেস্কটপ কম্পিউটার পঞ্চাশ থেকে ষাট মিনিট বা এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট পর্যন্ত পিসি ভেদে ব্যাকআপ আসে। আর এই ছোট ছোটগুলোতে একটি সেভেন এম্পিয়ার ব্যাটারি লাগানো থাকে, সেটা দ্বারা বিশ থেকে পঁচিশ মিনিট ব্যাকআপ পাবেন। প্রিয় দর্শক, এগুলো স্টিল বডি, সবগুলো মাল স্টিল বডি। এখানে আজকে প্লাস্টিক বডি দেখাচ্ছি না, স্টিল বডি। এগুলো ছয়শো পঞ্চাশ ভিএ ইউপিএস, এটা হলো মাত্র এক হাজার টাকা পিস, এক ব্যাটারি দিয়ে চলবে, ব্যাটারি ছাড়া এক হাজার টাকা পিস। আর এখানে বারোশো ভিএ সাতশো বিশ ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন, এটাও steel body, power guard company হোক অন্য কোম্পানি হোক যেটা নেন, এটা হলো পনেরোশো টাকা। এটা পনেরোশো টাকা, এটা এক হাজার টাকা। এটা বারবার বলার উদ্দেশ্য, অনেকে গুলিয়ে ফেলেন, দেখেন একটা বলেন আর একটা, শেষে আবার উল্টাপাল্টা হয়ে যায়, এই জন্য আর কি। ছয়শো পঞ্চাশ ভিএ এক হাজার টাকা, বারোশো ভিএ এটা হলো পনেরোশো টাকা।
এগুলো নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো টাকা অগ্রিম বিকাশ করবেন যদি ছয়শো পঞ্চাশ ভিএ নেন, আর যদি বারোশো ভিএ নেন তাহলে পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করবেন, ঠিকানা দিবেন। চৌষট্টি জেলার মধ্যে আমরা দুই দিনের ভেতরে মাল পাঠিয়ে দেব। এটা কুরিয়ার সার্ভিস, দেখা যায় স্ট্রিট ফার্স্ট আছে, এসে পরিবহন, সুন্দরবন, যে যেভাবে যে কুরিয়ারে ঠিকানা দিবেন ওইভাবে কিন্তু চলে যাবে মাল। মাল পৌঁছার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিয়ে মালগুলো দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে। প্রিয় দর্শক, আমি যে রেটগুলো বলি এগুলো আমার দোকানের রেট। আপনারা এখান থেকে একটি মাল খাগড়াছড়িতে নিচ্ছেন, কুমিল্লায় নিচ্ছেন, নোয়াখালীতে নিচ্ছেন, কক্সবাজার নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। আর যদি আমার দোকানে এসে নেন তাহলে এটা এক হাজার টাকা, এটা পনেরোশো টাকা, এটা দিলেই এনাফ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে ব্যবসা করে টিকে থাকতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।